নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আর আমার এই Entertainment_Information চ্যানেলটিকে অনুভব করছেন। আজকে আমি আপনাদের আরেকটি নতুন গল্প নিয়ে আসব। গল্পটি খুব মন দিয়ে শুনবেন। দেখুন, উপরবেলা যখন চায় তখন কী করে মানুষ ভালো হয়ে যায়, তাই নিয়ে একটা গল্প। সেটা হলো যে একটা বাচ্চা, বাবা মায়ের একটি মেয়ে ছিল সন্তান। তো মেয়েটির জন্ম থেকে হার্টের সমস্যা, ঠিক আছে। এবার ওর মাঝে মাঝেই বুকে ব্যথা করতো। তো যখনই ওর মাকে বুকে ব্যথা করতো, তো এরপরে ওর কি 6-7 বছর যখন বয়স হলো, তখন ওর ডক্টরের কাছে ওর মা বাড়ির লোক নিয়ে এসেছিলো অপারেশনের জন্য। এবার সবাই ওর মানে এত ছোট বাচ্চা, সবাই ওকে খুব ভালোবাসতো, সবাই ওর সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আর নার্সিংহোমের যে ডক্টর, উনি প্রচণ্ড ভালোবাসতেন, আর উনি অত্যন্ত এক্সপার্ট ছিলেন এই হার্ট সার্জারির বিষয়ে। উনি যখন বাচ্চাটিকে ইয়েতে এনেছিলেন, বেডে, ওর অপারেশন থিয়েটারে আনা হলো, উনি বাচ্চাটিকে ইঞ্জেকশন পুশ করার আগে জিজ্ঞেস করলেন, তোমার কি ব্যথা করে? বলছে যে হ্যাঁ, যখনই ব্যথা করে আমি মাকে জিজ্ঞেস করি, মা আমার বুকের বাঁদিকটা কি হয়েছে যে আমার ব্যথা করে? তো কি, তখন ওর মা, আমার মা বলেছিলেন যে তোমার বুকের বাঁ দিকে রামকৃষ্ণ আছেন, তাই জন্য সবসময় রামকৃষ্ণ আছেন, তোমার কিচ্ছু হবে না দেখো। তো বাচ্চাটি বলেছে যে আমার কোনো কষ্ট হচ্ছে না গো, শুধু তুমি না ডাক্তারবাবু আমাকে শুধু একটু বলবে রামকৃষ্ণ আছে কি না, তুমি একটু দেখে আমার বুকের বা, আমি তো দেখতে পাচ্ছি না, তুমি যখন অপারেশন করবে একটু দেখো তো রামকৃষ্ণ আছে কি না, আছেন কি না। তখন ডক্টর বললেন অবশ্যই, আমি যদি দেখা পাই তোমাকে নিশ্চয়ই বলবো, অপারেশনের পর তুমি একটু সুস্থ হয়ে গেলে। এবার উনি যখন অপারেশন করতে শুরু করেছেন, তখন দেখছেন যে ওর হার্টের ভেতরে যে আর্টারিগুলো আছে সেটা মানে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে লেগে আছে, জুড়ে আছে, আর ওটা করা প্রচণ্ডভাবে অসম্ভব, ঠিক আছে। এবার উনি তো কেটে ফেলেছেন বুক অপারেশন করার জন্য, করে উনি মানে টোটালি, উনি টোটালি নিজে থেকে নিজে পুরো ভেঙে পড়েছেন, মানে উনি কীভাবে করবেন সেটা ভেবে উঠতে পারছেন না। এবার উনি নিজের যে সিটে বসে পড়েছেন, সব ওনাদের বলেছেন যাও তোমরা সব কিছু বন্ধ টন্ধ করে দাও, এটা সম্ভব না কেন এইভাবে। আর তখন না ওই যে ইসিজি লাইনটা না ওরকম কার্ভিং হচ্ছে না। এবার উনি চেয়ারে বসে মাথায় হাত দিয়ে রামকৃষ্ণকে বলছেন যে তুমি আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারলাম না, তুমি তুমি দেখো, তুমি যা করার করো, আমি পারলাম না, আমি হেরে গেলাম, তখন আমাকে তুমি পথ দেখাও। তো সেই সময় বাচ্চাটি কি করলো তখন, ঠিক সেই মুহূর্তেতে কি ঘটেছিল জানো তো? ঠিক সেই মুহূর্তে হঠাৎ ওনার জুনিয়র ডাক্তাররা বলছেন যে দেখুন ইসিজি লাইনটা আবার শুরু হয়েছে চলা, আর হার্টবিট হচ্ছে। যেই মুহূর্তে এই কথাটা বলেছেন, তো সাথে সাথে উনি আসলেন, উঠে আসলেন, উনি এসে আবার অপারেশন করলেন। এবার অপারেশন করার পরে পরের দিন মেয়েটিকে জিজ্ঞেস করেছিলেন যে, মেয়েটি জিজ্ঞেস করেছিল যে ডাক্তারবাবু তুমি কি, আমি তো এখন ভালো হয়ে গেছি, আর ওর বাবা মাকে বলেছে যান আপনার মেয়ে এখনও আরও 60 বছর বাঁচবে। তখন বলেছে ডাক্তার, তখন মেয়েটিকে জিজ্ঞেস করছে তুমি তো ভালো হয়ে গেলে, এখন তুমি বাড়ি চলে যাবে। তো বলছে আচ্ছা তুমি কি রামকৃষ্ণকে দেখেছিলে? তখন বলছে যে না, আমি রামকৃষ্ণকে দেখতে পাইনি, কিন্তু আমি অনুভব করেছিলাম রামকৃষ্ণ যে আছেন সেটা আমি অনুভব করেছিলাম। তো তারপরে উনি ওই অপারেশন থিয়েটারে মা সারদার আর রামকৃষ্ণদেবের দুটো ফটো লাগিয়ে রেখেছিলেন, মানে সেই অপারেশন থিয়েটারে। এই ছিল আমার প্রথম গল্প। এবার আমি চলে আসছি অন্য একটি গল্প নিয়ে। গল্পটি হল এরকম যে, হয় না আমাদের বাবা মা মারা যাওয়ার পরে, মানে যখন আমরা যখন ছোট, মানে ছোট বয়সে যদি বাবা মা কারোর মারা যায় তখন কি হয়, তখন বাবা মা আত্মার অনেক সময় শান্তি পায় না, ঠিক আছে? তো আমি এমন একজন এই গল্পটি বলেছিল, তার বন্ধু হচ্ছে তার এক বন্ধু ছিল, সে বন্ধুর বাবা মা অল্প বয়সে, মানে ওদের বয়স, ওরা একটু ইয়াংকালে মারা গেছেন। তো এবার মারা যাওয়ার পরে কি হয়েছে, প্রথমে মা মারা গেছে, তারপরে বাবা মারা গেছেন, আর সেটা খুব কম ব্যবধানের মধ্যেই মারা গেছেন। এবার এরা তো ছেলেটি তার ওরা না অনুভব করতো যে মায়ের বা বাবার একটা বা অস্তিত্বটা অনুভব করতো। এবার মেয়েটি বেশি অনুভব করতো, কেন মেয়েটি যখন রান্না করতে রান্নাঘরে গেছে তখন ভাত উপর দিতে যাবে, মানে মেয়েটি ভাবছে আমি কী করে উপর দেবো, ভাতটা বসিয়ে সব কিছু ভেবে এবার ঘরে বসে কাজ টাজ করছে যে ভাতটা হয়ে গেলে উপর দেবো, কিন্তু দেবো কীভাবে। তো মেয়েটি যখন ভাতটা হয়ে যাওয়ার পরে আবার এসছে, এসে দেখছে ভাত উপর দেওয়া হয়ে গেছে। এবার ছেলেটিও বিভিন্ন সময় অনুভব করেছে যে বাবা ওই যে আটা মাখার বিষয়টা, যে আটাটা নামিয়েছে, কিন্তু মাখবে এটা চিন্তা করে অন্যদিকে, মানে অন্য একটা কাজ টাজ করে সবজি টবজিগুলো কেটে নিচ্ছে। তো ইন the mean time দেখছে কি আটা নিচে পড়ে টড়ে আছে। এবার আটা মাখাও হয়ে গেছে, একটা গামলার মধ্যে আটাও মাখা হয়ে গেছে। এবার এরকম করে অনুভব করছে। তখন ওর বন্ধুটিকে বলল, তখন বন্ধুটিকে কথাটি বলেছে। এবার বন্ধু তখন বলেছে চল যে গয়ায় পিণ্ডি দিয়ে আয় তোর বাবা মায়ের, কেন ওনাদের আত্মা বোধহয় এখনও ঘুরছেন, তো ওনাদের আত্মার শান্তি কামনার জন্য গয়াতে চল, গয়াতে গিয়ে একটা পিণ্ড দিয়ে আসি। তো এবার ওনারা <clears throat> গেছে যথাসময়, ওরা দুই বন্ধু গেছে। এবার হয় না আমাদের যে এসি কম্পার্টমেন্টগুলোতেও যে গেটটা খোলার পরে, মানে ঢোকার গেটটা না, তারপরে যে গেটটা যেটা আর কি মেন যে জায়গাগুলোতে স্লিপ মানে সিটগুলোর ওখানে একটা দরজা থাকে এসির হাওয়াটা যাতে না বেরোয়। তো ওখানে ওই দরজাটা খুলে যখন ঢুকতে দরজাটা খুলেই যে বার্থগুলো আছে না, একদম আপার বার্থে ছেলেটি শুয়ে আছে, আর বন্ধুটি লোয়ার তার নিচের বার্থে, মিডল বার্থে শুয়ে আছে। এবার কি হয়েছে, এবার মাঝরাত্রে ও তো ওয়াশরুমে যাবে, ঠিক আছে। এবার ও ওয়াশরুমে যাবে, ওয়াশরুমে গিয়ে যেতে গিয়ে বেরিয়ে দেখছে যে একটি ছেলে দরজার কাছে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দরজার থেকে বাথরুমের বাইরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তখন বলছে কি ব্যাপার জানেন না আপনি, বা এখানে দাঁড়িয়ে সিগারেট খেতে নেই, আপনি খাচ্ছেন? বলছে আমি ওসবের ঊর্ধ্বে, আমি এসব অত নিয়ম টিয়ম মেনে টেনে চলি না, আমি সব নিয়মের একদম বাইরে, আমাকে কেউ ধরতেও পারবে না। তো উনি এরকম বলা টলার পরে <clears throat> উনি বাথরুমে গেছেন। এবার ফিরে এসে দেখছি যে ছেলেটি দরজার থেকে নেমে যে পাদানিগুলো হয় চলন্ত ট্রেনে, ওখানে দাঁড়িয়ে আছে। এবার হঠাৎ দেখছে ছেলেটি নেই, ঝাঁপ দিয়েছে। এ তাড়াতাড়ি করে দরজার কাছে গেছে, দরজার কাছে যেয়ে দেখছে যে ছেলেটির গলা পুরো কাটা, বডিটা পুরো লটকাচ্ছে চাকার সাথে। এবারও ভয় পেয়ে গেছে, মানে ভয়ে ঘামছে, ঘেমে পাশ ফিরতেই দেখছে কি যে লাল কালি দিয়ে মানে রক্ত দিয়ে লেখা দেওয়ালে, ওই বাথরুমের সাইডের দেওয়ালটাতে, যে আমি মুক্তি চাই, আমাকে মুক্তির ব্যবস্থা করে দিন। তার আগে একটা কথা বলে নিই, ওই ছেলেটি যে সিগারেট খাচ্ছিল সে তখন এই ছেলেটিকে জিজ্ঞেস করলো যে গয়ায় যাচ্ছেন? তো বলছে হ্যাঁ, আপনি কী করে জানলেন? বলে না বুঝতে পেরেছি আপনি গয়াতে যাচ্ছেন কারো পিণ্ড দিতে। তো বলছে যে হ্যাঁ। তখন এই কথাটা হয়েছে। এবার ওই যে রক্ত দিয়ে লেখা, সেখানে লেখা ছিল মুক্তি চাই, লাল রক্ত দিয়ে, আর আমার পারলে আমাকে মুক্তি দিয়ে আসবেন। আমার নাম হচ্ছে শুভদীপ ঘোষ, আমি নামটা বদলে বললাম। হয়ে গেল এই ঘটনাটা। এবার ছেলেটি যেই ঘাড় ফিরিয়ে আবার দরজার কাছে দেখছে যে ওই যার সাথে কথা বলছিল শুভদীপ ঘোষ, তার মাথাটা নেই, কিন্তু গলা থেকে আছে, ঠিক আছে। আবার কিছুক্ষণ বাদে তাকিয়ে দেখছে গলাটা আছে আর ওর দিকে তাকিয়ে, মানে মাথাটা পুরো আছে কিন্তু নিচের বডিটা নেই, ওর দিকে তাকিয়ে হাসছে। তো ও তো মানে ওই দেখে না ওখানে বেহুশ হয়ে পড়ে গেছে। তখন ওর বন্ধু বলেছেন যে পরের দিনকে বলছে যে তুই এরকম, যখন হুঁশ ফিরেছে বলছে তুই ওখানে বেহুশ হয়ে পড়েছিলিস কেন, তুই তো সবাই বলছে আপনি তো বাইরে বেরিয়ে যেতে পারতেন, আপনি এরকম অবস্থায় ছিলেন। তখন ও কিছু বলেনি, বন্ধুকে বলছে পরে বলবো, এভাবে পরে বলবো বলেছে। তারপরে গয়া স্টেশনে এসছে, নামার পরে কাছেই, আমি নাম বলছি না, একটা আশ্রম আছে, আপনারা সবাই বুঝতে পারছেন, যেখানে রামকৃষ্ণদেব মা সারদাকে পূজিত হন। তো ওখানে গেছে। ওখানকার সিস্টেম হচ্ছে সকালবেলা উঠে লাইন দিয়ে খাবারের টিকিট নেওয়া, ঠিক আছে। আর ওই সময় খাবারের টিকিটের লাইন না দিলে খাবার পাবে না। তো যাই হোক, টিকিট টিকিট কেটেছে, স্নান টান করেছে। এবার ওখানে বিভিন্ন যে আশ্রমে যে সন্ন্যাসী আছেন তাদের সাথে কথা টথা বলেছেন এরকম। তো একদম সন্ধ্যাবেলা সব কিছু দেখেছেন, সেদিনকে আর কোথাও যায়নি পিণ্ড টিণ্ড দিতে। তখন সন্ধ্যাবেলা ওই সন্ন্যাসীকে সমস্ত গল্প ওই কথাগুলো সব বললেন যা যা ঘটেছে বন্ধুর সামনে। তখন উনি বলেছেন যে কালকে যখন আপনি গয়ায় যাবেন, বলছে আমার কি পিণ্ড দেওয়া উচিত? বলে অবশ্যই, সে তো মুক্তি চেয়েছে, আপনার কাছে বলেছে, আপনি পিণ্ডটা দিয়ে দেবেন। তো বলছে ঠিক আছে। এবার গয়ায় গেছে, গয়ায় পিণ্ড দিয়ে বলছে আপনি সকালে যাওয়ার আগে আপনার শরীরটা, আপনাদের দুজনের শরীরটা বেঁধে নিয়ে যাবেন, কেন প্রেত যোনি না সহজে মুক্তি পায় না, আর প্রেতের মানে যারা আত্মহত্যা করে তাদের সহজে মুক্তি হয় না, আর ওদের প্রেত জনিতে যেয়ে ওদেরকে পিণ্ড দিতে হয়। তো ছেলেটি যখন থেকে যাচ্ছে আর বাঁধন নিয়ে সকালবেলা গেছে, পুরো হাতে লাল সুতো টুতো সব বেঁধে টেঁধে গেছে, লাল হলুদ সুতো বেঁধে গেছে।
এবার কি হয়েছে, ও যখন ওর বন্ধুত্ব পিণ্ড দেওয়া হয়ে গেছে, এবার ও ছেলেটি যখন পিণ্ড দেবে প্রেতজনের ওখানে, তখন বলেছে ঠাকুরমশাই, ও তখন বলেছে যে আমার কাছে কাছে তুই থাকবি, আমাকে ধরে থাকবি। তো ছেলেটি উঠতে গেছে। এবার যারা আত্মহত্যা করে না তারা মুক্তি নিতে চায় না। মানুষের কি হয়, আমি এটা শুনেছি, মানে অনেকেই ভালো ভালো বিদ্বজ্জনেরা বলেছেন যে মানুষ যখন আত্মহত্যা করে তার তো একটা টাইম স্প্যান আছে জীবনের, যে সে ধরুন 60 বছর বা 70 বছর বাঁচবে, কিন্তু সে যদি 30 বছর বেঁচে থাকে, তো 30 বছর পরে আত্মহত্যা করে, তো তার তো আরও 30 বছর রয়ে গেল। তো সেই আত্মাটা তার ঘোরে, চারিদিকে ঘোরে। আর আত্মহত্যা আত্মারা সহজে মুক্ত পেতে চায় না। আর আত্মহত্যা যারা করে হচ্ছে একটু বয়সকালে, তারা তাদের ক্ষেত্রে অতটা কষ্টদায়ক না, কিন্তু যারা অল্প বয়সে করে তারা তখন বোঝে যে আমরা ভুল করে ফেলেছি, তো সেক্ষেত্রে তারা কিছুতে যেতে চায় না আর দুষ্টুমি করে তখন তারা। তো এটা আমি শোনা কথা, মানে কিছু কিছু ক্ষেত্রে দেখেওছি, আমি নিজে ফিল করিনি, তার মানে এটা না যে এটা কারোর সাথে ঘটেনি। তো যাই হোক, ছেলেটি এবার এমনভাবে পড়ে যাচ্ছিল যে ওর বন্ধুটা না ধরলে ও প্রায় ডুবেই যেত, মানে একদম গড়িয়ে গড়িয়ে পড়ে যেত, মানে জলে। তো যাই হোক, এরপরে আরও কিছুটা উঠতে গেছে, উঠতে গিয়ে ওর হাতে সুতোটা, একটা সুতো খুলে গেছে। ওর বন্ধুর কিন্তু কিছু হয়নি, ওর বন্ধু যে কাজ টাজ করলো, ওর বন্ধুর হাতে সুতো টুতো যেরকম ছিল সেরকমই আছে। তো এটা করার পরে ওর তো খুব খারাপ লেগেছে বিষয়টা খারাপ লাগার পরে ও তখন ভয় পাচ্ছে, ভীষণ ভয় পাচ্ছে। তখন ইয়ে বলছে, আপনি কিন্তু এই যে আমি যখন মন্ত্র পড়বো আর আমি যখন এই কাজগুলো করব, আপনাকে বিভিন্নভাবে বিরক্ত করবে, আপনাকে ফেলে দিতে চাইবে, আপনি কিন্তু আসন থেকে কিছুতেই উঠবেন না, ভয় পাবেন না, আপনাকে অনেক রকম সমস্যা হবে, আমাকেও হবে, আপনি কিন্তু উঠবেন না, আপনাকে কে ডাকছে কে কি বলছে। তো ওকে উনি যখন উঠতে যাচ্ছে বলছে, তুই দিবি না আমার পিণ্ড দিবি না, আমি মুক্তি চাই না, আমি এমনি বলেছিলাম, আমি মুক্তি চাই না, তো এরকম হচ্ছে। তো যেমন তেমনভাবে হয়েছে, কাজটা হয়েছে। হওয়ার পরে ওই ছেলেটির হাতে তখন ওই একজন তখন ওই যে পুরোহিত যিনি এইটা কাজগুলো করাচ্ছিলেন, উনি তখন ওর হাতে বললেন একটা লোহার পেরেক দিয়ে দিলেন, বললেন তুমি সবসময় তোমার পকেটে এই পেরেকটা রেখে দেবে, পেরেকটা কিন্তু কোনো মতেই তুমি হারাবে না। তো এটা বলার পরে ছেলেটি ইয়ে করলো, তো যে পেরেকটি হারাবে না বলেছে। এবার ও আসছে, ওকে তারপরেও বলছে তুই কেন দিলি, তোকে আমি মানা করেছিলাম না, তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ দেখে ছাড়বো, তুই কেন দিলি? মানে তখনও মুক্তি কিন্তু ওর মানে পিণ্ড দেওয়া হয়ে গেছে। যাই হোক, এবার হয়েছে, এবারও যখন ফিরে আসছে, সেদিনকে আবার রাত্রিবেলা ট্রেন ধরে ফিরে আসছে, ফিরে আসার সময় ও বাথরুমে গেছে, বাথরুম থেকে ফিরে এসে ও বলছে কি যে, ওকে বলছে যে দাদা অনেক ভালো করেছেন আমার পিণ্ডটা দিয়ে, এখন আমি চলে যাব, আমি আর আপনাকে কোনো ক্ষতি করব না, আপনি পেরেকটা ফেলে দেন, আমি আপনার পেরেকটা রাখবে না, আপনি ফেলে দেন। তো ছেলেটি তখন পেরেকটি ওই বাথরুমে রেখে চলে এসছে, তো কোনো একটা সাইডে রেখে চলে এসছে। এবার কি হয়েছে, যেই পেরেকটি ছুটে এসছে তখন ওকে আবার ধরেছে যে তোকে আমাকে মুক্তি দিতে কে বলেছে, আমি তো মুক্তি চাই না, তুই কেন মুক্তি দিলি আমাকে, আমি তো তোকে এমনি বলেছিলাম আমি এইভাবেই সারাটা জীবন কাটাতে চাই, যতদিন পারবো এইভাবেই কাটাবো। তখন ছেলেটি তখন হঠাৎ মনে পড়লো, আরে পেরেকটি তো আমি ওয়াশ করে দিইনি। মানে ওই অবস্থাতেই কোনোভাবে মতে ওই পেরেকটি আনতে গেছে। ছেলেটির একটা ভুল হয়েছিল যে যখন ওকে বলছে পেরেকটা ফেলে দেন আমি কিছু করব না, ওর তো ওটাই ভুল হয়েছিল যে পেরেকটা ফেলে দেন, ও কেন পেরেকটা ফেলে দিতে বলছে, ওকে তো 3 দিন রাখতেই বলেছেন ওই পুরোহিত। তো যাই হোক, ছেলেটি আবার ওখান থেকে দৌড়ে গিয়ে পেরেকটি এনেছে। পেরেকটি নেওয়ার পরে পেরেকটি নিয়ে তারপরে ছেলেটি যখন পেরেকটা হাতে নিয়েছে তখন ওই আর সে অনুভব করছে না, শুধু একটা কথাই বলল, অনেক ভালো করলেন আমাকে মুক্তি দিয়ে, আপনার মঙ্গল হোক। কিন্তু আপনার কিন্তু এরপরে ছেলেটি বাড়িতে চলে এসছে। বাড়িতে চলে আসার পরে 3 দিন বাদে পেরেকটি ফেলে দিয়েছিল, নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু তারপর থেকে ছেলেটার আর কখনো কোনো কিছু খারাপ হয়নি। তো এটাই ছিল গল্প। ভালো খারাপ যেটাই লাগুক কমেন্ট করবেন, লাইক করবেন, আর যদি এরকম আরও গল্প শুনতে চান একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।